গোলাপ জলের সাথে একটি উপাদান, হ্যাঁ গোলাপ জলের সাথে একটি উপাদান আপনারা মুখে রাত্রে ব্যবহার করবেন। ত্বকের দাগছোপ দূর সহ লাবণ্যতা উজ্জ্বলতা বৃদ্ধি সহ একই সাথে ঝুলে পড়েছে ত্বক বা ত্বকের বয়স চলে আসছে, আপনার বয়স বেশি না, ত্বকের বয়স চলে আসছে, তাদের জন্য ভালো কাজ করবে। ত্বকের পিএইচ মান ঠিক থাকবে, I mean আপনার ত্বকের ভিতর থেকে ত্বকের ভারসাম্যটা ঠিক থাকবে, একই সাথে হাইড্রেটেড থাকবে। আমাদের অনেকেরই শরীরে পানি স্বল্পতা থাকে, অবশ্যই পর্যাপ্ত পানি যেমন পান করতে হবে, পাশাপাশি এমন কিছু ব্যবহার করতে হবে ত্বকের উপরও হাইড্রেটেড থাকে। আমাদের এই বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে। আমি আপনাদের গোলাপ জলের সাথে আমি আপনাদের নিতে বলবো অ্যালোভেরা বা ঘৃতকুমারী, এই দুইটি উপাদান। অ্যালোভেরাটা অরিজিনাল হলে ভালো হয়, একান্ত ম্যানেজ না করতে পারলে ভালো কোনো একটা নিয়ে নেবেন মার্কেট থেকে। এই দুইটি উপাদান মিশিয়ে সম্পূর্ণ মুখে আধা ঘন্টা চল্লিশ মিনিট লাগিয়ে রেখে দিবেন, ধুয়ে ফেলবেন, ব্যাস। ধন্যবাদ সবাইকে।